চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, কিছুক্ষণ আগেই তোমাদের সামনে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং যেই ভিডিওটা দেখে তোমরা অনেকেই অবাক হয়েছো, অনেকেই আশ্চর্য হয়েছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো কার কথা বলছো, হিংস দাও। তো আমি কিন্তু আমার ওই ভিডিওটাতেই ক্লিয়ার করেছি যে দেখো, আমি কিন্তু তার ভিডিও খুব একটা দেখি না, বাট কন্টেন্ট যখন আমাদেরকে করতে হবে তখন তো আমাদেরকে ভিডিও দেখতেই হবে। তাই যতটুকুনি হিংস দেওয়া প্রয়োজন আমি কিন্তু ভিডিওর মধ্যেই বলো আর কমেন্ট সেকশানেই বলো হিংস দিয়ে দিয়েছি। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ওয়াইটিতে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা শোরগোল হচ্ছে, আর কেনই বা হবে না, হওয়ার মতোই তো একটা বিষয়, তাই না? মানে এই এতটা নোংরামো, এতটা যে ঘটনা, সমস্ত কিছু কিন্তু আজ থেকে দেড় দু বছর আগে ঘটে গিয়েছে। শুধুমাত্র কালকের করা মন্দিরার একটা ভিডিও ভিডিওকে কেন্দ্র করে আবার কিন্তু সেই আগেকার পুরাতন বিষয়গুলো উঠে আসছে। কেন জানি না এরকম একটা সিদ্ধান্ত মন্দিরা এবং সোমনাথ দা নিল, যাতে করে আবারও কিন্তু সেই পুরাতন কাসন্দিগুলো নতুন করে ঘাঁটা হতে পারে। যাকগে, সেই বিষয়ে তো আমি আমার আগের ভিডিওতেই ক্লিয়ার করেছি। তবে আগের ভিডিওর লাস্টেই কিন্তু আমি একটা কথা বলেছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো, আর সেই ভিডিওটা হচ্ছে এটা। কারণ যেটা সত্য সেই সেটা সবসময় বলার পছন্দ করি। কারণ কি, আমার মনে হয় আমি আমার দিক থেকে যদি সত্য এবং মিথ্যাটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরতে পারি, ভিউয়ার্সরাও যে বোঝে না তা তো নয়, শুধু ভিউয়ার্সরা কমেন্টসের মাধ্যমে জানায় আর আমরা controversy ক্রিয়েটাররা ভিডিও করে জানাই। সেক্ষেত্রে ভিউয়ার্সরা তো বুঝতে পারবে কোনটা কোন দিক ঘেঁষে বলতে চাইছে, কোনটাকে আমি মানে ধামাচাপা দিতে চাইছি, এগুলো তো ভিউয়ার্সরা বুঝতে পারবে, তাই না? তো সেক্ষেত্রে আজকের মন্দিরার যে ভিডিও টাইটেল এবং থাম্বনেল সত্যিই কিন্তু আমার কাছেও একটু আশ্চর্য লাগলো। দেখো, আশ্চর্য কেন লাগলো অবশ্যই সেটা ক্লিয়ার করে বলবো। তার আগে চলো, টাইটেল থাম্বনেল তো তোমরা প্রত্যেকেই পড়েছো, তারপরেও আমি একবার যেহেতু ভিডিও করছি বলি। আমার মুখে হাসি থাকে কেন, এটা হচ্ছে থাম্বনেলের লেখা। টাইটেলে কথায় কথায় ক্যামেরা অন করে ন্যাকা কান্না কাঁদতে পারি না গো, তাই আমার মুখে মিষ্টি হাসি লেগেই থাকে। একদম ঠিক কথা, এটা তো কখনোই অস্বীকার করার জায়গা নেই যে মন্দিরা এমন একটা মেয়ে, সে কিন্তু অল টাইম হাসতে থাকে। এমনকি এটা কখনো আমি অস্বীকার করব না, আজ থেকে দেড় দু বছর আগে মন্দিরাকে নিয়ে যখন সারা ওয়াইটি তোলপাড় হচ্ছে, তখন কিন্তু মন্দিরা সমস্ত কিছু মুখ বুজে সহ্য করেছে, কারণ সে এমন কর্মকাণ্ড করেছে যার জন্য কিন্তু মানুষ তাকে আঙুল তোলার আগে একবারও কিন্তু ভাববে না। এইবার বিষয় হচ্ছে অনেক অনেক ব্লগার আছে যারা কিন্তু দোষও করে, আবার সেই দোষ নিয়ে যখন ভিউয়ার্স বা ক্রিয়েটাররা বলে তারা কিন্তু দেনান দেন কোনো কিছু দিক দেখে না, তাদেরকে দুমদুম করে কিন্তু স্ট্রাইক দিয়ে দেয়। যদিও বা সেই স্ট্রাইকের খেলায় নাম লিখিয়েছে কিন্তু এই মন্দিরা। দেখলাম কালকে, এতদিন ওর ভিডিও দেখি কখনো এই ধরনের তাদের কি বলবো একটা বিষয় দেখিনি, বাট কালকে দেখলাম, জানি না কার মদতে এই সমস্ত কিছু করছে। যদিও যেটা করেছে খুবই একটা ভুল কাজ করেছে, যার জন্যই কিন্তু আজকে আবারও মন্দিরা এবং সোমনাথকে অনেক অনেক বাজে প্রশ্নের অনেক অনেক বাজে ভিডিওর সম্মুখীন হতে হচ্ছে। আর আমার মনে হয় জিনিস যত দিন যাবে চাপা পড়ে যাবে, মানুষ ভুলে যাবে, আর সেগুলোকে তুমি যদি ভাবো যে আমি ওই জিনিসগুলোকে ডিলিট করাবো, তাহলে কিন্তু আরও সেই বিষয়টা আরও নতুন করে কিন্তু আলোচনার মুখ্য পাত্র হয়ে উঠে আসবে এবং তখন বিষয়গুলো কিন্তু আরও জোরালোভাবে মানুষ দেখাতে চাইবে, তাই না? তো সেক্ষেত্রে কেন করেছে এটা তো অন্তত বুঝতে পারলাম না, তবে করে কিন্তু খুব ভুল করেছে, অন্য রকমভাবে ভিডিওটা করতে পারতো। কিন্তু হঠাৎ করে এই ধরনের টাইটেল দেওয়ার মানে কি? এই যে বলা যে আমি তো কথায় কথায় নাকে নাকে কান্না কাঁদতে পারি না, তাই আমার মুখে সবসময় হাসি থাকে, সেখানে অনেকেই কিন্তু তাকে মারুকে পিঞ্চ মারার মতো একটা কথা বলেছে। অনেক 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 স্ক্রিনশট আমি নিয়ে রেখেছি, বেশিরভাগ ভিউয়ার্স কমেন্ট করেছে যে তুমি মারুকে এইভাবে পিঞ্চ মারতে পারলে, মারু তোমার মেয়েকে কত ভালোবাসতো, তোমার অসময়ে তোমাকে সাহায্য করেছে, সে নিজের কথা না ভেবে তোমাকে তার বাড়িতে নিয়ে গিয়ে রেখেছে, আর তুমি তার এই প্রেগনেন্সির সময় তুমি তাকে এইভাবে পিঞ্চ মারছো। দেখো, এইখানে যদি আমার পার্সোনাল মতামত জিজ্ঞাসা করো, আমি বলবো যে যদি মন্দিরা পিঞ্চ মেরেও বলে থাকে শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র ভিউজের জন্য, কারণ মারুকে নিয়ে মানুষ এখন বেশি মাতামাতি করছে, যেই কারণে মন্দিরার দিকে যাতে একটু মানুষ ঘুরতে পারে তার জন্য হয়তো ও এই পিঞ্চ মারা টাইটেলটা দিয়েছে। যদি বলো যে ও মন থেকে দিয়েছে, আমি তো একদমই মানতে পারবো না, কারণ মন্দিরা এখনো পর্যন্ত কিন্তু মন থেকে মারুকে ভালোবাসে। কারণ কি জানো বন্ধুরা, এর আগেও কিন্তু অনেক ঘটনা ঘটেছিল, এইবার তো বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে ঘটনা ঘটেছে, কিন্তু তার আগেও অনেক অনেক ঘটনা ঘটেছে, যেই কারণে মন্দিরা মারুদের বাড়িতে এমনই একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, যার জন্য বাবার অসুস্থতার মিথ্যে অভিনয় করে ও কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এসেছিল সেই দিন, যেই দিন কিন্তু মারুর মায়ের ওটি হওয়ার ডেট ছিল, তাই তো? নিশ্চয়ই এমন কিছু ঘটনা ওই বাড়িতে প্রতিনিয়ত এই মন্দিরা ফেস করেছে, যার জন্য কিন্তু মন্দিরা ওই বাড়ি ছেড়ে বেরিয়ে আসার ডিসিশন কিন্তু নিতে পেরেছিল। তারপরেও কিন্তু মারু এবং মারুর মা মিলে একটা ভিডিও করে অনেক রকম কথা বলেছিল। এখানে থাকতো, অনেক অনেক কারেন্টের বিল উঠতো, মোটর চালাতো, এসি চালাতো, এই নিয়ে অনেক কথোপকথন হয়েছে। এই নিয়েও কিন্তু মন্দিরাও ভিডিও নামিয়েছে, অনেক কথা কিন্তু ক্লিয়ারও করেছে যে আমিও তো মায়ের ওটির সময় এত টাকা দিয়েছি, ওর সময় এত টাকা দিয়েছি, মাছ মাংসর সম্পূর্ণ দায়িত্ব আমি নিয়ে নিয়েছিলাম, আমার মেয়ের ম্যাগি থেকে ফল সমস্ত কিছুর দায়িত্ব আমি নিয়েছিলাম, এ টু জেড অনেক কিছুই কিন্তু দুই তরফের আলোচনার বিষয় কিন্তু হয়েছে এক সময়। সেখান থেকে দাঁড়িয়ে পরবর্তীতে কিন্তু শুধুমাত্র ওই কয়েকটা বিষয়কে কেন্দ্র করে আবারও কিন্তু আমরা দেখলাম কি মারুর সাথে কিন্তু মন্দিরার মিল হয়ে গেল। দেখো, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য ঠিক এতটাই খারাপ জায়গায় পৌঁছে গিয়েছিল যেখানে মারুর জন্মদিনে বিশাল বড় করে যখন অনুষ্ঠান হলো তখন কিন্তু এই শিল্পীদি বলো আরো অনেকেই আছে সেখানে নিমন্ত্রিত ছিল, বাট Mandira কিন্তু ছিল না। তার মানে সম্পর্কের ভাঙনটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল তখন। যদিও বা Mandira মন থেকে এতটাও সম্পর্কটাকে ভেঙে দিতে চায়নি, হয়তো সোমনাথ দার চাপে পড়ে Mandira ওইগুলো করতে বাধ্য হয়েছিল, মানে মানুষ সাথে সম্পর্ক ভাঙতে বাধ্য হয়েছিল। কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখেছি সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এবং তারপরে গিয়েও আমরা কি শুনেছি Mandiraর ভিডিও থেকে যে বৌদির সাথে যখন ফোনে কথা বলছিল তখন কিন্তু বলে যে সে নাকি দার্জিলিংয়ের কোন মন্দিরে গিয়ে মারুর সাথে যাতে তার সব সম্পর্ক ঠিক হয়ে যায় সেই মানত করে আসে। দেখো, যদি সত্যিই Mandira মারুকে মন থেকে ভালো না বাসতো তাহলে কন্টেন্ট যতদিন হয়েছে ততদিন শেষ, মানে ততদিন অবধি ছিল, থার্ড পার্সনের ল্যাটা চুকে গেছে, আর মারুকে কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু মন্দিরে গিয়ে মানত করব, সে আমার জীবনে ফিরে আসুক বা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, এগুলো কিন্তু Mandiraর করার কোনো প্রয়োজন পড়তো না। বাট সেটা কিন্তু করেছে, আর সেটা কিন্তু Mandiraর কোনো কন্টেন্ট ছিল না। যখন মারু বিয়ের পর Mandiraর সাথে এইরকম একটা চিটিংবাজি কাজ করলো তখন গিয়ে কিন্তু Mandira তার ওই বৌদির সাথে, মানে দাদা বৌদি তোমরা অনেকেই চেনো, সেই বৌদির সাথে কথা বলতে গিয়ে ফোনে এই কিছু কথা কিন্তু রিভিল হয়েছিল যে কার জন্য আমি দার্জিলিং মন্দিরে গিয়ে, দার্জিলিংয়ের কোনো একটা মন্দিরে গিয়ে মানত করেছিলাম যে এবার তার সাথে যাতে আমার সমস্ত সম্পর্ক ঠিক হয়ে যায়, এবারের জন্মদিনে মারুকে স্কুটি গিফট করার মতো কিন্তু একটা প্ল্যান তাদের মধ্যে ছিল। তাহলে সেক্ষেত্রে প্রথমবারের ভুলটা তো চরম থেকে চরমতম ভুল করেছিল মারু, যেটা কিনা Mandiraর জীবনকে না, Mandira বাচ্চা কচি খুকি নয় যে মারু বলেছে আর Mandira করেছে এমনটা নয়। তবে হ্যাঁ, Mandira সেই সুযোগটা পেত না, এতটা বাড়াবাড়ি করতে পেত না যেই স্পেসটা মারু তার নিজের বাড়িটাকে Mandiraর জন্য একটা এত সুন্দর স্পেস করে দিয়েছিল যে তুমি খোল্লাম খোল্লা সমস্ত কিছু করো, তোমার বর মাঝে মধ্যে আসবে, দেখবে যে তুমি ভালো আছো, বাট তোমার বর চলে যাওয়ার পরই তুমি কিন্তু আবারও সেই থার্ড পার্সনের সাথে নোংরামো শুরু করে দেবে। যেই জন্য Mandira কোথাও না কোথাও কিন্তু মারুকে এবং মারুর পরিবারকে প্রচণ্ড পরিমাণে মন থেকে ভালোবেসেছিল, যেই কারণেই তো আবারও কিন্তু ইজিলি এই মারুর বিয়ের একটা মানে বড় দায়িত্ব Mandira কিন্তু নিজের ঘাড়ে নিয়ে নিয়েছিল, যেখানে অনেক অনেক মানুষ এই বিষয়টা ভেবে কিন্তু পিছিয়ে গিয়েছিল, অনেক রকম অজুহাত দেখিয়েছিল, যেহেতু বিয়েটা দুই কাস্টের, থানা পুলিশ হতে পারতো, অনেক দুর্ঘটনা ঘটতে পারতো। কারণ আমরা প্রত্যেকেই জানি মারুর পরিবার থেকে, মানে মারুর বাবার বাড়ির পরিবার থেকে একটা কিন্তু বিশাল বড় অবজেকশন আগাগোড়াই ছিল, যেই কারণে কিন্তু মারুর মায়ের বাড়িতে, মানে মারুদের বাড়িতে কখনোই কিন্তু মারুর বাবার বাড়ির মানুষজনদেরকে আমরা দেখতে পাইনি, বা মারুর মায়ের যখন ওটি হয়েছিল তখনও কিন্তু তার বাবার বাড়ির কোনো মানুষকে কিন্তু আমরা তাদের পাশে থাকতে দেখিনি। সেই কারণে তারাও কিন্তু বিশাল বড় একটা হাঙ্গামা বা বিশাল বড় একটা কিন্তু ক্যাচাল কিন্তু হতে পারতো। এই কারণে অনেক মানুষ, অনেক ভালোবাসার মানুষ তারা জেনে বুঝে কিন্তু সেই মুহূর্তে মারুর পাশে গিয়ে দাঁড়ায়নি। কিন্তু Mandira সোমনাথদার ইচ্ছার না থাকা সত্ত্বেও কিন্তু মারুর একটা ফোনে মারুর পাশে গিয়ে দাঁড়িয়েছিল। তার পরবর্তীতে যখন দেখলো যে আমি আমার স্বামীর কথা অমান্য করে আমি সমস্ত কিছু ভুলে গিয়ে যখন মারুর পাশে গিয়ে দাঁড়ালাম, আর সেই মারুই আমাকে নিয়ে এইভাবে প্ল্যানিং করলো, মিথ্যে মিথ্যে বদনাম মানুষের কাছে আমাদেরকে নিয়ে ফোনালাপ করে রটাচ্ছে, তখন কিন্তু আর সোমনাথ দা এটাকে মেনে নিতে পারেনি, আর মন্দিরাও হয়তো সেই বিষয়টাকে গ্রহণযোগ্যতা দিতে পারেনি। তাই হয়তো পিঞ্চ করে মারুকে পিঞ্চ করে করতে পারে, বাট শুধুমাত্র সেটা কিন্তু ভিউজের জন্য। কারণ এই যে সে আজকে টাইটেলটা দিয়েছে বলেই ধরো তাকে নিয়ে দশজন বা কুড়ি জন controversy ক্রিয়েটার কন্টেন্ট করছে, দশজন controversy ক্রিয়েটার কন্টেন্ট করলেও কিন্তু দশজন ভিউয়ার্স তার ভিডিওটা দেখছে, আর controversy ক্রিয়েটাররা একবার নয় অনেকবার করে ভিডিও দেখে। প্লাস দশজন controversy ক্রিয়েটারদের ভিউয়ার্স যারা থাকে তারা আবার অনেকেই দেখবে ব্লগারদের ভিডিও দেখে না, controversy ক্রিয়েটারদের ভিডিও দেখার পর তারা কিন্তু অনেক কিছু জানতে পারে, তারপর তাদের কৌতূহলগুলো বাড়ার পর তারা গিয়ে কিন্তু ব্লগারদের ভিডিওগুলো দেখে। তার মানে ক্যালকুলেশন করলে অনেকটা ভিউজ কিন্তু গেন হয়ে গেল শুধুমাত্র একটা টাইটেলকে কেন্দ্র করে। আর সেক্ষেত্রে মন্দিরার কাছে বলার তো প্লাস পয়েন্ট আছে, কারণ কালকের যে স্ট্রাইক দেওয়ার ভিডিওটা দিয়েছে Mandira, সেই ভিডিওতে Mandira কিন্তু হেসেছে। আর এই কমেন্টটা আমিও লক্ষ্য করেছি যে এমন একটা নির্লজ্জ মেয়ে নিজের নোংরামোর কথা বলতে গিয়েও দাঁত বের করছে, হাসছে, হাসতে লজ্জা করে না। মানে সোমনাথ দাকেও অনেক রকম ভ্যাঁটা এই সমস্ত কথাগুলো কালকের ভিডিওতেই দেখেছিলাম, কমেন্টে লিখেছে। তো সেক্ষেত্রে Mandira কিন্তু ভিডিওর মধ্যে ক্লিয়ার করেছে যে আমি হেসেছি এই কারণে হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা অনেক রকম ক্লারিফিকেশান কিন্তু দিয়েছে। সেক্ষেত্রে হতে পারে সে পিঞ্চ মেরেছে, মানে সুযোগটার সদ্ব্যবহার করেছে, যেহেতু দুদিন আগেই মারু একটা নাটকীয় কান্নার একটা ভিডিও করে অনেক অনেক নাটক করে ভিউজ গেন করেছে, আর সেই সুযোগই যেহেতু মন্দিরার কমেন্ট সেকশানে মন্দিরার ভিডিও দেখে এমন একটা কমেন্ট গেছে যে তুমি এই পরিস্থিতিতে হাসতো মানে হাসছো, তখন কিন্তু মন্দিরার মতো একটা চালাক মেয়ে, আর এই বিষয়ে চালাক হওয়াটা কোনো খারাপ নয় আমার বলে মনে হয়, কারণ অনেকেই আছে কোনো না কোনো কারণ হলো তো ব্লগিং বন্ধ করে দিল, কোনো না কোনো কারণ হলো তো আজকে ভিডিও দেবো না, এই ওই হ্যান ত্যান অজুহাত দিয়ে কমিউনিটি পোস্ট দিয়ে দেয়। বাট Mandira এমন একটা মেয়ে যে কিন্তু এই কন্টেন্টের দিক থেকে একদম ফিক্সড এবং প্রচণ্ড পরিমাণে স্ট্রিক্ট, যে না আমাকে কিন্তু ভিডিও দিতেই হবে এনি how. বেড়াতে গিয়েও কিন্তু controversy টাইটেল থাম্বনেল দিতে এই Mandira কিন্তু ছাড়েনি, কারণ সেই সময় ও এমনিতেও ভিউজ গেইন করতে পারতো, তারপরেও কিন্তু ও সুযোগটাকে কাজে লাগিয়েছে। যেহেতু দেখলো যে এমন একটা পরিস্থিতি ও ভিউয়ার্সদের সাথে শেয়ার করেছে, সেটাকে নিয়ে চারিদিকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে, ও কিন্তু পরপর দু তিনটে ভিডিওতে ওইগুলোই কিন্তু বলে গেল। মানুষ বমি বমি নিয়ে বারবার যখন ওকে কমেন্ট করছে তোমরা ঘুরতে গেছো না বমি করা ভিডিও দেখাতে গেছো, ও কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে বমিটিং বিষয়টাকে নিয়ে বারবার কিন্তু বলতে থাকলো এবং দেখাতে থাকলো। কারণ জানে আমি যত বলবো controversy ক্রিয়েটাররা তত কম মানে কন্টেন্ট করবে এবং ভিউয়ার্সরা রেগে গিয়ে তত আমার ভিডিও দেখতে আসবে এবং আমাকে নোংরা নোংরা কমেন্ট করবে, সেক্ষেত্রে ওর ভিউজ কিন্তু গেন হবে। ঠিক তার জন্যই ওর কমেন্ট সেকশানে কিন্তু একজন কমেন্ট করেছে যে তোমরা হয়তো বুঝতে ভুল করছো, Mandira হয়তো কালকের ঘটনাটার অনেকে যে কমেন্ট করেছে যে তোমার এই ঘটনাটাকে কেন্দ্র করেও হাসতে লজ্জা লাগে না, তার জন্য হয়তো ক্লারিফিকেশান দিয়েছে। তবে আমার মনে হলো Mandira এখানে এক ঢিলে দুই পাখি মেরেছে এবং প্রচণ্ড পরিমাণে একটা চালাকিকতার মানে চালাকির প্রমাণ, কি বলবো, হ্যাঁ চালাকির একটা রূপ দেখিয়েছে। কারণ মানুষ এখানে Mandiraকে কিন্তু আঙুল তুলে, মানুষ কেন আমিও বলতে পারবো না, কারণ Mandiraর ভিডিওর মধ্যে বলার রিজন আছে যে হ্যাঁ কালকে ওর কাছে কমেন্ট এসেছিল তার উত্তরটা দিয়ে দিয়েছে সে। ঠিক তেমনভাবেই কিছু ভিউয়ার্স মনে করে নিয়েছে যেহেতু কাল পরশু দিনের ভিডিওতে মারু প্রচণ্ড কান্নাকাটি করেছে তাই মারুকে পিঞ্চ মেরে Mandira কিন্তু টাইটেলটা দিয়েছে। দেখো মারুকে পিঞ্চ মারা, মারির মারুর কোনো ক্ষতি হোক বা মারুকে কষ্ট দিয়ে কোনো রকম কোনো কিছু আমার মনে হয় না Mandira কখনো স্বপ্নেও ভাবে। এইবার যখন তার এই বিষয়টার সাথে মারুর আগের দিন আর বিষয়টা মিশে যাচ্ছে, controversy ক্রিয়েটার থেকে ভিউয়ার্স প্রত্যেকে বুঝতে পেরেছে যে মারুর ওই ভিডিওটা ছিল শুধুমাত্র একটা নাটকীয়তার ভিডিও, নচেত এত কিছু ইগনোর করতে পারছো আর একটা কমেন্টকে তুমি ইগনোর করতে পারছো না। তোমার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভিউজ দিচ্ছে মানুষ, সেই ভিউয়ার্সের মধ্যে হয়তো চারটে নেগেটিভ কমেন্ট আসছে বা একটা নেগেটিভ কমেন্টকে উদ্দেশ্য করে তুমি তোমার এত তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউয়ার্সদের ভালোবাসাকে এইভাবে তুমি দুমড়ে মুচড়ে ভেঙে দিচ্ছ। এগুলো তো Mandira দেখে, Mandira যে controversy দেখে সে তো খুব মানে জানা কথা না আমাদের প্রত্যেকেই। তো সেই অবস্থায় Mandira শুধু সুযোগের সদ্ব্যবহারটা করেছে, মানে এক ঢিলে কিন্তু দুই পাখি মেরেছে। একদিক থেকে বোঝানো হয়েছে কি আমার কন্টেন্টের মধ্যেই রয়েছে তাই আমি বলেছি, আবার অপরদিকে কিন্তু মারুকেও পিঞ্চ মারা হয়েছে। বন্ধুরা নর্মালি আমার যেটা মনে হয় Mandira কখনোই চাইবে না মারুর কোনো ক্ষতি হোক বা মারুকে নিয়ে এই মুহূর্তে টাইটেল থাম্বনেল পিঞ্চ মেরে দিতে, কারণ যদি সত্যিই তেমনটা হতো তাহলে আগে অনেক এমন সময় গেছে যেই সময় কিন্তু Mandira অনেক পিঞ্চ মারা টাইটেল থাম্বনেল দিতে পারতো controversy ক্রিয়েটার হিসেবে। সেগুলো হয়তো আশা করেছিলাম যে হয়তো Mandira আজকে মারুর এই ভিডিওটা দেখে পিঞ্চ মারবে, বাট তখন কিন্তু Mandira পুরোপুরি চুপ ছিল, কোনো কিছু বলেনি। আর আজকে যেহেতু এক ঢিলে দুই পাখি মারার মতো একটা সুযোগ পেয়ে গেছে সেই হিসেবে মেরে দিয়েছে। এইবার একটা কথা তো অবশ্যই আমাদের প্রত্যেককে মানতে হবে যে দেখো যারা যারা তোমরা বলছো যে মারুকে পিঞ্চ মেরেছো, মারুকে পিঞ্চ মেরেছো। তোমরা তো এটাও বলতে পারো যে সুকে পিঞ্চ মেরেছে, কিন্তু হ্যাঁ তোমরা এটা বলবে না, কারণ সুয়ের সাথে এখন মন্দিরার কিন্তু একটা গলায় গলায় প্রচণ্ড পরিমাণে একটা ভালোবাসা, ভাব ভালোবাসা, যেই কারণেই মানে সবাইকে বললো যে সব ভিডিও ডিলিট করে দেবে, প্রাইভেট করে দেবে, নচেত স্ট্রাইক দেবো। অথচ এই সুইয়ের যে ভাইরাল যে ভিডিওগুলো, পপুলার যে ভিডিও, সেই ভিডিওর লিস্টে গেলে দেখতে পাবে তোমরা। আমি ভিডিও দিচ্ছি এখন, এখন পর্যন্ত আছে কি জানি না, কিছুক্ষণ আগে আমি যখন দেখেছিলাম তখন আছে, তখন কিন্তু মন্দিরার ওই ভিডিওগুলো, এই মন্দিরাকে নিয়ে ওই ভিডিওগুলো কিন্তু এই সুইয়ের কিন্তু পপুলার লিস্টে কিন্তু আছে। তাহলে ভাবো বন্ধুরা, যেই মেয়েটি এতটা ক্লোজ, যেই মেয়েটি সমস্ত কিছু সমস্ত জায়গায় ঘুরছে, খাচ্ছে, দাচ্ছে, তাদের পারিবারিক অনুষ্ঠানে অ্যাটেন্ড, সে এই ভিডিওগুলো এখনো পর্যন্ত ডিলিট করেনি। তার মানে ভালোবাসাটা ঠিক কতটা মন থেকে, নাকি ভবিষ্যতেও আবারও আমরা এরকমও কিছু দেখতে পারি যেটা কিনা আমরা প্রথমে দেখলাম মারুর সাথে ঘটলো একটা সাংঘাতিক কর্মকাণ্ড, তারপর ব্রেকআপ হয়ে গেল মারুর সাথে মানে মন্দিরার, তারপরে আবারও বিয়ের সময় দেখলাম হঠাৎ করে মিল হয়ে গেল, তারপরে আবারও দেখলাম ব্রেকআপ হয়ে গেছে, আবারও না জানি কবে মিল হয়ে যাবে। ঠিক তেমনটাই কি ভবিষ্যতে আমরা আবারও এই সুয়ের সাথে মন্দিরার একটা ব্রেকআপ, আবারও নতুন করে লাভ স্টোরি সব দেখতে চলেছি বন্ধুরা? কারণ মন থেকে যদি কেউ কাউকে ভালোবাসবে, সে তো আগে তার সমস্ত ভিডিও ডিলিট করবে যে আগে যা যা হয়েছে হয়েছে, এখন তো তার সাথে আমার পুরোপুরি একটা অন্যরকম সম্পর্ক, তো সবের আগে আমার ভিডিওগুলো হয়তো ডিলিট করা উচিত। কিন্তু না, নিজের ঘরের মধ্যেই হয়তো বিশাল বড় শত্রু রয়ে গিয়েছে, তারপরেও কিন্তু স্ট্রাইক দেওয়ার মতো হুমকি নর্মাল controversy ক্রিয়েটারদেরকে কিন্তু দেওয়া হয়েছে মন্দিরা এবং সোমনাথ দার তরফ থেকে। একটা কমেন্টস, যেই কমেন্টসের উত্তর দিয়েছে কিন্তু মন্দিরা, বেকার বেকার টাইটেলে একটা প্রেগনেন্ট মেয়েকে ঠুকে ঠুকেই ভয় করো, ভালো সময় শেষ হয় মানছি, ও বাজে খারাপ, কিন্তু ওই ছোট্ট বাচ্চাটা তো নয়। তুমি ক্যামেরা অন করে ন্যাকা কান্না কাঁদো না, because তুমি অন্য খারাপ জিনিস করো যেটা পুরো ইউটিউব আর ফেসবুক লোকজন জানে। হ্যাঁ এটা সত্যি কথা জানে, বাট এটা নিয়ে তো মন্দিরা কখনো অস্বীকারও করেনি, তাই না? তো সেখানে মন্দিরা অ্যান্সার দিয়েছে, আমি আমার কথা বলেছি, অন্য কাউকে ঠুকিনি গো, আমি অবাক হয়ে যাই এসব কথা শুনে তোমাদের। এরকম কিন্তু একটা মন্দিরা অ্যান্সার দিয়েছে। এক্ষেত্রে আমি বলবো মন্দিরা তোমাকেও কিন্তু একটা জিনিস দেখতে হবে যে তুমি যে জিনিসটা করছো সেটা সত্যি আদেও সত্য না মিথ্যা। কারণ আজকে মারুর জায়গায় যদি অন্য কেউ এইরকম পরিস্থিতিতে থাকতো, মানুষ কিন্তু ঠিক এটাই বলতো তুমি তাকেই কিন্তু পিঞ্চ মেরেছো, কারণ তোমার কথা বলার টোন বা টাইটেল থাম্বনেলের যে লেখার ধরন সেটা কিন্তু ডাইরেক্টলি, যেহেতু একদম কারেন্ট ঘটনা, পরশুদিন মারু কান্না করেছে আর তুমি আজকের ভিডিওতে এরকম একটা টাইটেল দিয়েছো, এখানে কিন্তু ভিউয়ার্সদের কোনো দোষ নেই। কিন্তু হ্যাঁ, আমার মনে হয় না কখনো মন্দিরা মন থেকে, মন্দিরা বা সোমনাথ দা মন থেকে মারু এবং মারুর বাচ্চার কোনো রকম কোনো ক্ষতি চাইবে, আমার কিন্তু এটা কখনোই মনে হয় না।
হয়তো ভিউজের জন্য টাইটেল দিয়েছে, কারণ সমস্ত ভিউজ তো এখন মারু নিয়ে নিচ্ছে, তাই Mandira একটু নিজের দিকে মোড় ঘোরাতে চাইছে গল্পের, এছাড়া কিন্তু আর কিছুই নয়। এই একটা বিষয় ক্লিয়ার করলাম। যাই হোক, এবার এই ভিডিওর মধ্যে আরো কয়েকটা কথা না বললেই নয়। দেখো, হ্যাঁ, মারুর এবং পমের আলাদা দুটো কাস্ট, দুটো আলাদা কাস্টের ছেলে মেয়ে কিন্তু বিয়ে করেছে, এটা আমরা প্রত্যেকেই জানি, তাই তো? আগের দিনের ভিডিওতেও আমি বলেছি এই কথাগুলো, যে অনেক ভিউয়ার্সরা বলছে তুমি নামাজ পড়ো চেয়ারে বসে, মুসলিম ধর্মাবলম্বী ভিউয়ার্সরা, আবার অনেক হিন্দু ভিউয়ার্সরা তাকে বলছে যে তুমি এই সময় বাড়িতে গোপাল রাখো, সকালবেলা একটু তুমি হরিনাম শোনো বা একটু গীতা পড়ো, হনুমান চল্লিশা পড়ো, এই সমস্ত কিছু অনেকেই কিন্তু উপদেশ দিয়েছে। আমিও বলেছি, আমি বলেছি গান শুনতে। তো সেক্ষেত্রে মারু কি করবে না করবে সেটা তো মারুর পার্সোনাল বিষয়, কারণ দেখো এই দিকগুলোতে আমি আগাগোড়াই বলেছি, এখনো বলবো, মারু কিন্তু প্রত্যেকটা বিষয়কে কন্টেন্ট করে, কারণ ও এটা নিজের মুখে বলেছিল যে ভিউয়ার্সরা বলেছিল বলে কিন্তু আমরা শাঁখা, আমি শাঁখা সিঁদুর পড়েছি, নচেত মন থেকে পড়েনি, যেই কারণে কিন্তু ও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়েটা করেছে। এইবার স্বাভাবিকভাবেই মানুষ তো প্রশ্ন করবেই যে তুমি যে এই যে দুর্গাপুজোকে কন্টেন্ট করলে, লক্ষ্মী পুজোকে কন্টেন্ট করলে, কার্তিক পুজোকে কন্টেন্ট করলে, তো সেক্ষেত্রে মানে তুমি তাহলে এই সময় তোমার কালকে একটা কমেন্ট লাইভে যে বলছে তুমি শবে বরাত, ও বললো হ্যাঁ আমি সবই করি কিন্তু কিছুই দেখাই না, কিন্তু ও তো দেখিয়েছে, এগুলো তো তো দেখিয়েছে। তাহলে বিষয়টা এখানে কি হচ্ছে বন্ধুরা, ও এমন এক একটা সময় এমন এক একটা কথা বলছে আর এমন এক একটা ঘটনা এক একটা ভিডিওতে ভিউজের জন্য ও দিচ্ছে, পরবর্তীতে কিন্তু ওর ভিডিও থেকেই মানুষ প্রশ্ন তুলতে কিন্তু খুব সুন্দরভাবে সুযোগ পাচ্ছে। আজকে যদি মারু ওই ওই কমেন্টটাকে ইগনোর করতো, শবে বরাত নিয়ে যেই কমেন্টটা এসেছে ওটাকে যদি ইগনোর করতো, তাহলে এই প্রশ্নটা উঠতো না। বাট ও কমেন্টের রিপ্লাইটা দিল যে আমি সমস্ত কিছুই করি, বাট আমি সেগুলো ভিডিওর মধ্যে দেখাই না। দেখাই না মানে ও তো সমস্ত কিছু বিয়ের পর থেকে হিন্দুদের নিয়মাবলী কন্টেন্ট করছে, তাই তো? তাহলে ও কি করে আবার শবে বরাত পালন করছে? অ্যাকচুয়ালি ও কি করছে না করছে এটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত বিষয়, কিন্তু কথা হচ্ছে ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা কেন বলা, তাই না? এবং এটা তো আমরা প্রত্যেকেই জানি যে দুটো আলাদা কাস্টের বিয়ে হয়েছে, মানে এক একটু না একটু মানে অশান্তি ঝগড়ার সম্মুখীন মানে অনেক দিন অবধি কিন্তু এদেরকে ঝেলতে হবে। তার মানে সম্পর্ক ভেঙে যাবে এটা আমি আবার ঠিক মানতে পারলাম না, কারণ তোমরা জানো একজনকার ভিডিও থেকে তোমরা অলরেডি অনেকে শুনে নিয়েছো, একজনকার ভিডিও থেকে এরকমই একটা আভাস পাওয়া গেল, যেহেতু মানে মারু এবং পম দুই আলাদা কাস্টের ছেলে মেয়ে, তাই এদের বৈবাহিক জীবন নাকি মানে একটা মানে নিজের ধর্মের ধর্মের ছেলে মেয়ে বিয়ে করলে যেই সম্পর্ক একটা বিশাল বড় জায়গায় পরিণতি পায় বা একটা সম্পর্কের যে একটা বাঁধন, সেই বাঁধনটা ভাঙনে পরিণত হবে মারু এবং পমের বৈবাহিক জীবনে, যেটা আমার কাছে সত্যিই একটা মানে পুরো একদম উল্টো পাল্টা বিষয় বলে মনে হলো। কারণ আমরা অনেক কাউকেই দেখেছি যে আলাদা কাস্টের বিয়ে করে সংসার করছে, সুখী জীবন কাটাচ্ছে, সন্তান নিয়ে সুন্দরভাবে কিন্তু জীবন কাটাচ্ছে। তো সেক্ষেত্রে এই ধরনের কথাগুলো এই মুহূর্তে আমার মনে হয় না বলাটা উচিত যে দুই কাস্টের ছেলে মেয়ে বলেই তাদের সম্পর্কে ভাঙন হবে। হ্যাঁ, তারা হয়তো জীবনে চলার পথে অনেক বিপদের সম্মুখীন হবে, তারা হয়তো মানুষকে যেটা বলতে চাইবে সেটা দেখাতে পারবে না, যেটা দেখাবে সেটা বলতে পারবে না, যেটা নিয়ে ওদেরকে মানুষ অনেক কাটাছেঁড়া করবে বা বলবে। বাট ভাঙন সম্পর্কে তখনই আসে যখন কিন্তু নিজেরা নিজেদের জায়গায় ঠিক থাকতে পারে না। কোনো কাস্ট নিজেদের সম্পর্ককে ভাঙাতে পারে মানে ভাঙতে পারে বলে আমার কিন্তু মনে হয় না। কারণ এরকম যদি কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভাবতো তাহলে কিন্তু মারু সিঁদুর তুলে দিয়ে নিজের কপালে ভিডিও করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারতো না। ও ডিসিশান নিয়েই নিয়েছে যে আমার মা বাবার সাথে সম্পর্ক রাখবো, বাট কখনো আমি এটাকে সোশ্যাল মিডিয়ায় আনতে পারবো না। আনলেও হয়তো যখন আমার সন্তান হয়ে অনেক বড় হয়ে যাবে, অনেকটা সোশ্যাল মিডিয়া থেকে এই সমস্ত বিষয়গুলো পুরাতন হয়ে যাবে, তখন হয়তো গিয়ে এগুলো আমার মানে মা বাবা আসবে দেখাবো, বাট এই মুহূর্তে নয়। কিন্তু তার মানে এটাকে কেন্দ্র করে যারা ইজিলি বলে দিতে পারছে সম্পর্ক ভাঙনের একটা হালকা ইঙ্গিত দিচ্ছে, এগুলোকে আমি আবার কিন্তু মানতে পারলাম না। কারণ আমরা ওই তাসলিমা খাতুন, উদিত্যা বর্মন এদের যে মানে প্রিয়ার যে যা, তাকেও কিন্তু আমরা দেখেছি অনেক বছর হয়ে গেল সে কিন্তু মানে মুসলিম ধর্মাবলম্বী একটা মেয়ে হিন্দুদের ছেলেকে বিয়ে করে কিন্তু এখনো পর্যন্ত সংসার করছে, প্লাস কিন্তু সে সুন্দর করে সমস্ত কিছু করছে নিজের মেয়েকে নিয়ে। তাহলে সম্পর্ক ভাঙার কথা এভাবে আমার মনে হয় না কাউকে এইভাবে বলাটা উচিত যে তোদের সম্পর্কের একটা ইঙ্গিত যাকে বলে। যাই হোক, তোমরা বুঝতেই পারছো আমি কার উদ্দেশ্যে কথাগুলো বলছি আর কেনই বা বলছি। তো মোট কথা Mandira পিঞ্চ মেরেছে তো অবশ্যই মারুকেই, বাট মন থেকে কিন্তু কখনোই Mandira মারুর ক্ষতি চাইতে পারে না, কারণ Mandira কিন্তু মারুকে এখনো পর্যন্ত ভালোবাসে। আর দেখো আগে আগে মানে কি কি ঘটে, যখন আগে আগে ঘটনাগুলো দেখবে তখন হয়তো বুঝতে পারবে যে Mandira কখনোই মারুকে মন থেকে মানে চায় না যে ও ওর কাছ থেকে দূরে সরে যাক, বাট পরিস্থিতির জন্য আজকে হয়তো Mandira এইরকম করতে বাধ্য হয়েছে। আর ভিউজ আর এই কন্টেন্টের খেলা এ তো Mandiraর কাছ থেকেই মানে আচ্ছা আচ্ছা মানুষ Mandiraর কাছ থেকেই শিখেছে। তো Mandira সুযোগ পেয়েছে যে ওদিকে মারুও কেঁদেছে আর এদিকে ওর ভিডিওতেও কমেন্ট এসেছে, তাহলে ও কেন সুযোগের সদ্ব্যবহারটা করবে না? যে মেয়ে কিনা বেড়াতে গিয়েও বমি আর পটি নিয়ে ভিডিও করে, সেই মেয়ে এইরকম একটা ভালো কন্টেন্টকে হাতছাড়া করতে পারে? দেখো একমাত্র এই Mandiraই আছে যে কিনা যে কোনো অবস্থায় ভিডিও করে দেয়। আজকে এটা ওর ভিডিও ছিল, কিন্তু তবুও বারো মিনিটের ভিডিও দিল, কারণ এই যে পয়সা ইনকাম করতে হবে। অন্যান্য মানুষ হলে কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিত বা কালকে ভিডিও আনতো, কিন্তু Mandira এই দিক থেকে কিন্তু প্রচন্ড পরিমাণে স্ট্রিক্ট। তো আমার এটা পার্সোনাল মতামত, আমার এটাই মনে হলো, তাই এটাই তোমাদের সাথে জানালাম। এবার তোমাদের মতামতটাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।